নমস্কার। দেখুন, আপনার উন্নতি, আপনার পরিবারের উন্নতি দেখে অনেকেদের আবার ঈর্ষা হয়, হিংসা হয়, তারা অনেক রকমের ব্যাপার করে থাকেন। আপনার উন্নতি দেখে তাদের মানে সহ্য হয় না, এটা কিন্তু সত্যি কথা। আজকালকার দিনে এটা স্বাভাবিক কথা। যদি আপনার ঘরে কেউ আসছে যাচ্ছে, এমন কিছু বলে গেল, এমন কিছু দেখে গেল, সেটা ওদের সহ্য হয় না। আপনার উন্নতি তাদের সহ্য হয় না। দেখুন, আমি আপনাকে একটা এমন উপায় বলবো যেটা করে আপনি হান্ড্রেড পার্সেন্ট সাকসেস পাবেন। এই হিংসার শিকার যারা হয়ে যান না, ভীষণ কষ্ট পান। তা আপনার উন্নতি প্রচুর প্রচুর ছিল, হঠাৎ করে আপনি ডাউনফল হয়ে গেল, আপনার বাজারে কোনো মানে কোনো রেপুটেশন দাঁড়ালো না, কোনো জায়গায় আপনি দাঁড়াতে পারছেন না, কোনো জায়গায় আপনি সাকসেস হতে পারছেন না। এত সুন্দর আপনি যাচ্ছিলেন, এবার হঠাৎ করে এটা কী হলো? তাহলে কী করতে হবে আমি আপনাকে উপায় বলছি। উপায়টা কী করবেন, রবিবার দিন করবেন। রবিবার দিন একটা কাঁচের বাউল নেবেন, কাঁচের বাটি আর কি, সেটা বাটি নিয়ে তার মধ্যে জল ভরবেন। জল ভরে একটা লেবু, হলুদ দেখে লেবু, ভালো সুন্দর দেখে লেবু ওর মধ্যে দিয়ে দিন। দেওয়ার পর আপনি বাড়িতে, নিজের ঘরে, ফ্ল্যাটে যেখানে থাকেন সেখানে আপনি এমন জায়গায় রাখুন যাতে লোকেরা যে আসছে যাচ্ছে তারা যেন দেখতে পায়। এটা করবেন রবিবার দিন। রবিবার দিন করবেন। আর শনিবার দিন, পরের শনিবার, সামনে যে রবিবার করার পর যে সামনে শনিবার আসে সেটা তুলে বাইরে ফেলেন, আবার রবিবার একটা নতুন রেখে দিন। পাঁচটা রবিবার শুরু করুন। যত লোকেরা আপনার সাথে হিংসা করছে, ঈর্ষা করছে বা আপনার উন্নতি দেখে মানে জ্বলে ভুনে শেষ হয়ে যাচ্ছে, তারা সহ্য হচ্ছেন, তাদের তাদের মুখ বন্ধ হয়ে যাবে, আর আপনি সাকসেস হতে থাকবেন। আপনার যে কষ্টের দিন নেমে এসেছিলো সেটা আর কেটে যাবে।